কোরবান তো আই গেইয়ে। কোরবান তো আই গেইয়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. So আজকের ভিডিও কিনে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। সো কথা না বাড়াইয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেছেন সাহেবুল্লাহ মেম্বারের গরু ফার্মের ছোট বড় বিশাল আকৃতির অনেক গরু এবং এখানে আসার লোকেশন হচ্ছে সিলোনিয়া বাজার, সেনবাগ, নোয়াখালী। ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের গরুগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাই আর দেরি না করে এখনই ভিজিট করুন ভূঁইয়া ডেইরী ফার্ম, সিলোনিয়া বাজার, সেনবাগ, নোয়াখালী।